এটা কি তৈরি হচ্ছে ভাই?
বারবিকিউ
এটা এটা চিকেন বিফ।
Beef barbecue.
আমরা এখন এই দোকানে খাওয়া দাওয়া করবো রিভার ভিউ food ফিউশনে।
এটা কি ইনু ভাই? ইনু ভাই, হ্যাঁ, আছে কি এটা? এটা কি আমার অর্ডার হয়েছে ভাই?
আজকে আমরা চলে আসছি চরের হাট।
এটা কার?
এখানে এখন খাওয়া দাওয়া হবে আর আপনাদের সাথে একটু শেয়ার করবো। আর খায়নি, আসো কি কি আছে দেখি এখানে। এখানে একটু দেখাই কি কি আছে। Chicken kebab, chicken barbecue, beef kebab, লুচি, রুমালিয়া রুটি,
ভাই এটা পার্সেল ভাই, আলাদা আলাদা। দুই পিস। এটা চিকেন বারবিকিউ এক পিস, চিকেন কাবাব এক পিস। এই যে এটা এটা ছাড়, এটাকে ছাড়, তারপর পার্সেল কর।
সি ফুড গুলো দেখেন, লবস্টার।
আর লুচি তিন পিস আর বিফ এক পিস, এই অর্ডার। এই ওই যে বুড়ো লোক।
কোনটা খাবা?
এটা আমি এটা খাবো, এই দুটা খাবো।
কোনটা খাবা? যে এই দুইটা খাবা? আচ্ছা ভাই, আমরা বসবো কোথায়?
হ্যাঁ, সামনে সাইডে সব জায়গায়।
আচ্ছা, এখান থেকে অর্ডার দিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক খাবারই আছে। কোনটা ভাই আমাদেরকে এটা এটা দেন। এটা কি চিকেন?
এটা চিকেন কাবাব।
ওনার সব চলে গেছে, পানি টানি সব চলে গেছে।
আচ্ছা, এটা একটা দেন। আর এটা হচ্ছে আব্বু, এটা একটা নেই, এটা একটা নেই।
হ্যাঁ, এটা পার্সেল হবে, আলাদা আলাদা বক্স।
হ্যাঁ না, ওইটা ওইটা যাব, ওইটা দিবেন।
হ্যাঁ, চার লুচি
ললিপপ একটা দিব?
হ্যাঁ, ললিপপ একটা, আর এই যে এটা একটা দিবেন।
না ভাই, চা আইটেম আমাদের।
এটা একটু সরান তো ভাই।
সবাই খুব ব্যস্ত সন্ধ্যার সময়। এখানে চরের হাটে আপনারা অবশ্যই আসবেন। ভাইদের দোকানের নাম হচ্ছে river view food fashion ও ফিউশন।
future.
আচ্ছা, অবশ্যই আপনারা আসবেন। আমি এখানে অনেকবার আসছি, আমার বাসায় এখানে, কিন্তু এখানে খাওয়া হয়নি। ফার্স্ট আজকে অর্ডার করলাম, দেখি ভাই। ইনশাল্লাহ খাবার খুব ভালোই হবে আশা করছি।
পানি পানি দেবো ভাই, কত দেবো ভাই?
এটা কি তৈরি হচ্ছে ভাই?
বারবিকিউ
এটা এটা chicken beef, beef barbecue তৈরি হচ্ছে এখন।
beef barbecue আর chicken barbecue, chicken kebab, chicken kebab.
আর চিকেন বারবিকিউ এখানে, Chicken কাবাব। এটা হচ্ছে বারবিকিউ না, এটা চিকেন বারবিকিউ। আচ্ছা, মাশাআল্লাহ, একদম ধোয়া দিয়ে ভরে গেছে, দেখতে পাচ্ছেন।
তিনটে লুচি যাবে তাই তো? ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ ওই জাস্টটা ওইখানে না তার?
ওই জাস্ট। এটা কত করে ভাই প্লেট?
এটা একশো টাকা করে।
একশো টাকা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওনাদের জুস আইটেমও আছে, আপনারা চাইলে জুস আইটেমও নিতে পারেন। খুব সুন্দর করে সাজানো দোকানগুলো, বাহ। আমরা এখন এখানে বসবো। এখানে বসো, এখানে বসো। আমার দুজন না, এখানে এটা দুজনের জন্য।
আমরা বাপ বেটি মিলে চলে আসছি খুলনা চরের হাট। এখানে সন্ধ্যার পরে বাচ্চাদের নিয়ে ঘুরতে আসার জন্য খুব চমৎকার একটি জায়গা, সপরিবারে আপনারা আসতে পারেন।
আমি আর আমার মেয়ে চলে আসছি আজকে আমরা চরের হাট। আজকে আমরা রিভার ফুড ভিউ ফ্যাশন থেকে খাবার অর্ডার করছি। এখানে বসলাম, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। ব্লগটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিও করতেছে আমার মেয়ে, আশা করি চমৎকার একটি ব্লগ হবে। আর ওদের খাবারটা খুব ভালো হবে, কেমন খাবার দেয় আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চারা মজা করতেছে, এই জন্য অনেক সাউন্ড আসতেছে। তো ঠিক আছে, খাবার আসুক দেখাবো। তুমি কোনটা খাবা? এটা নো, চিকেন ললিপপ। তুমি সবগুলা খাইতে বলে তোমার একটা পুরস্কার আছে তোমার জন্য, পারবা? মেয়োনিজ আর হচ্ছে আচার মনে হয় মিক্সড। খাও তুমি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা থাক, আমি খাবো, থাক সমস্যা নেই। এখানে কয়টা দিছে বলো তো, গুনো তো কয়টা বলো? গুড, ছয়টা।
আজকে জাহানের আম্মুকে, সাফিয়াকে, এই দুজনকে খুব মিস করতেছি আমরা। এখানে আমি নিয়েছি দুই পিস লুচি আর চিকেন শিক কাবাব। এখানে একটা আচার দেয় সাথে সসের মতো, খুব টেস্ট। এটা ওদের চিকেন কাবাবটাও খুব ভালো ছিল, লুচির স্বাদটাও খুব ভালো ছিল। আর আমার মেয়ে নিয়েছে হচ্ছে চিকেন ললিপপ। খাবারের মানটা খুবই চমৎকার, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে একটা বিশেষভাবে অনুরোধ, এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের এতটুকু সহযোগিতা আমাদেরকে নতুন ভিডিও করার উৎসাহ যোগায়।
এটা আপনাদের কাছে মানে বিনীতভাবে আমার অনুরোধ, বিশেষভাবে অনুরোধ।
মজা লাগছে?
এখানে ওদের এই চিকেন শিক কাবাবটা খুব ভালো ছিল। আমি আমার মেয়েরটা একটু ট্রাই করলাম, চিকেন ললিপপ, এটাও মোটামুটি খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। এই চিকেন ললিপপ আপনি ছয় পিসের নিচে নিতে পারবেন না, এটা ওদের একটা প্যাকেজ করা, ছয় পিস নিতে হবে ন্যূনতম। এদিকে খাবারটা বেশ জমে উঠেছে। এদিকে ভিডিও করছে আমার মেয়ে, যেন সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। আমরা একটা ড্রিঙ্কস নিলাম সাথে, কারণ এই খাবার খেতে খেতে গলা শুকিয়ে যাচ্ছে, ড্রিঙ্কস না খেলে হয় না। এদিকে আমার খাবার শেষ পর্যায়ে, দেখেন ও যে দেখা যাচ্ছে রেস্টুরেন্টটি। আপনারা ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে বসে সুন্দর একটু নদীর পার, হালকা হালকা ঠান্ডা হাওয়া গায়ে লাগবে আর সন্ধ্যার নাস্তা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই খুলনা চরের হাটে আপনারা ঘুরে যাবেন সপরিবারে, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে এখানে আসতে পারে। আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্য একটি মানুষের উপকার হবে। তো ব্লগটি বেশি বড় করছি না, আমি একটু বাইরে থেকে খাওয়া দাওয়া শেষ করে আপনাদেরকে একটু ভিউগুলো দেখাচ্ছি। দেখেন কত চমৎকার লাগছে সন্ধ্যার পর। আর এইদিকে আমার মেয়ে তো একটু দোলনা খাবে, সে খাওয়া দাওয়ার পরে আবদার করছে। সন্ধ্যা থেকে সিরিয়াল পায়নি, এখন যাওয়ার সময় একটু সিরিয়াল পাইছে, সে একটু দোলনা খাচ্ছে। এখানে এরকম অনেকগুলো দোলনা আছে, আপনারা চাইলে খাইতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।